গিন্নি, উ গো গিন্নি, দেখেছিস আজকের চাঁদটা? তালপাতার ফাঁক দিয়ে আলো ঢুকছে, মনে হচ্ছে কে যেন দুধ ঢেলে দিয়েছে আকাশে।
চুপ করো না গজনী, একটু শান্তি নাই তোর মধ্যে। সারা রাত এই চাঁদের আলো, বাতাস, ফ্যাশন সব নিয়ে তোর মাথা ব্যথা। ভূতের সংসার করব না নাটক দেখব?
আরে আমি একটু সৌন্দর্য ভালোবাসি বলেই কি দোষ? আগে তো আমি জমিদারের দারোয়ান ছিলাম, একটু রাজকীয় ভাব রাখতে হয়।
সেই রাজকীয় দারোয়ান যে বজ্রপাতে চিত হয়ে গেছিল, তাই না? ভূত হয়ে এখন বড় ফ্যাশনিস্টা।
<laughs> আচ্ছা আচ্ছা, দোষ মানলাম, কিন্তু মনে আছে তুই বলেছিলি যে গজনী, আমি মরলে তুই আমাকে বিয়ে করবি, তাই তো বিয়ে করেছি। এখন আবার অভিযোগ কেন?
অভিযোগ না রে, তোর কথাবার্তা শুনে হাসি পায়। সংসার মানে কেবল ভয় দেখানো নয়, একটু শান্তি লাগে। তোর সঙ্গে সেই শান্তি পাই না।
আরে গিন্নি, ঝামেলা কিসের? আমরা তো আর বাজার করতে যাই না, ভাত রাঁধতে হয় না, রাতে গাছের ডালে বসে বাতাস খাই, মানুষ দেখি, এই তো সুখ।
সুখ? আমি যখন বেরোই লোকজন ভূত ভূত বলে পালায়, আমার শাড়িটা বাতাসে উড়ে যায়, তুই দাঁড়িয়ে হাহা করে হাসিস। এটা সংসার?
আরে ওরা তো ভয় পাবে, তুই তো বেরোলেই কবরের ফুল নিয়ে ঘুরিস, চোখে ধুনা, হাতে হাড়ের মালা, মানুষ ভয় না পেয়ে প্রেমে পড়বে নাকি?
প্রেমে পড়লেও তাদের রক্ষা নেই। আমি তো পেতনি, চোখে দৃষ্টি একবার পড়লেই অজ্ঞান।
তা ঠিক, কিন্তু আমি তোকে প্রথম দেখেই প্রেমে পড়েছিলাম রে গিন্নি।
ভালোবাসা মানে তো শুধু হুম হুম করা না, একটু যত্নও লাগে। গাছের ছাউনি ছিদ্র হয়ে গেছে, ঝড়ে শাড়ি উড়ে গেল, তুই কিছু করলি?
কালই ম্যানেজ করব। হরিপদ মাঝির গাড়ি থেকে ত্রিপলটা নিজে থেকেই উড়ে আসবে।
এই শোন, আবার চুরি করলে কিন্তু সাধুরা এসে তোর পিটুনি দেবে।
চুরি নয় রে গিন্নি, আমি তো অদৃশ্য, ত্রিপলটা নিজে থেকেই উড়ে যাবে, বুঝলি?
এই গ্রামের মানুষগুলোর কাণ্ড একরকম, রাতে একটু বেরোলেই চিল্লায় ভূত ভূত, যেন আমরা ডাকাত।
আরে গিন্নি, মানুষ কি জানে, আমরা ভূতেরাও তাদেরই মতো, শুধু একটু হাওয়ায় ভাসি।
গতকাল স্কুল মাস্টার বাপনকে দেখেছিস? বলছিল আমি ভূত মানি না, বিজ্ঞানই সব। আমি হালকা করে বললাম হুম। সে এমন দৌড় বিল, চাঁদের আলো পিছে পড়ে গেল।
আচ্ছা, ওই ছেলেটা যদি আবার আসে আমি বলবো গবেষণার জন্য ভূত লাগবে।
তুই একটা দুষ্ট ভূত জানিস, তবুও তোকে ছাড়া থাকা যায় না।
মনে আছে গিন্নি, আমরা একদিন বনে গিয়েছিলাম ভূতের বনভোজন দিতে?
ভুলব নাকি? তুই বললি আজ ভূতের বিশেষ দিবস, কিন্তু খাবার আনলে কি জানিস? মরা মাছ আর পচা ডিম।
আরে ওটাই তো ভূতের ডেলিকেসি, মানুষের ইলিশ, ভূতের চিড়ে পোকা।
তোর এই রুচি দেখে মনে হয় জীবনে কখনো মানুষ খাসনি।
না রে, মানুষ খেলে হজম হয় না, তোর রান্নার গন্ধেই আমার তৃপ্তি।
এইসব কথা এখনো বলিস? ভূত হয়েও প্রেমের কথাবার্তা চালাস।
আমি একটু বিশ্রাম চাই, ভূত বলেই কি ঘুমাতে পারবো না?
ভূত আবার ঘুমায় নাকি? আচ্ছা ঘুমা, কিন্তু স্বপ্নে যদি অন্য পেতনির কথা ভাবিস, তোর লেজ টেনে ছিঁড়ে ফেলব।
কি বললি? আমি বকি? সারা রাত তুই বকবক করিস, আমি না বললে থামবি কবে? হে ভগবান, ভূতের সংসারেও ঈর্ষা!
<laughs> এই ঈর্ষাই তো ভালোবাসা রে গজনী।
ওম নমো ভূতেশয়ে। কে আছো এখানে? শুনেছি এক দুষ্ট ভূত পেতনি রাতে গ্রামে উপদ্রব করে। ওম নমো ভয়েশয়ে। কে রে তুই? কেন আমাদের রাজ্যে এসেছিস?
চুপি সারে গজনী, এই সাধুটা নিশ্চয়ই আমাদের তাড়াতে এসেছে।
তাড়াতে আসুক, আমি একটু শিক্ষা দিই। ওহে সাধু, তুই সাহসী বলছিস তো, তাহলে এই ধোঁয়া খা।
বাঁচাও, ওম নমো শিবায়।
দেখলি সাধু ভূতের সামনে কেমন দৌড়ে পালালো?
তুই একটু শান্ত থাক গজনী, মানুষ এখন ফোনে ভিডিও করে, ভূতেরও খ্যাতি নষ্ট হবে।
আজকে তোর চুলে বাতাস লেগে কেমন সুন্দর লাগছে জানিস?
এই সব কথা এখনো বলিস?
ভূতেরও তো মন আছে, তুই না থাকলে এই রাতটা একদম নিঃসঙ্গ লাগে।
তোর কথা শুনে মনে হয় মৃত্যুর পরেও ভালোবাসা বেঁচে থাকে।
চল নদীর ধারে হাঁটি, আজ কাউকে ভয় দেখাবো না, শুধু তোর হাত ধরে চাঁদ দেখব।
গজনী, আজ শুধু তুই আর আমি।
আমরা ভূত, কিন্তু আমাদেরও ভালোবাসা আছে। ভয় পেও না, আমরা কাউকে ক্ষতি করি না। চাঁদের আলোয় যদি নদীর ধারে দুটো ছায়া ভাসতে দেখো, তাহলে যেন ওরা গজনী আর গিন্নি। ওরা শুধু হাসে, মিষ্টি ঝগড়া করে আর গল্প বলে চিরকাল।
আমাদের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করো। নতুন নতুন শিক্ষাবড়া গল্প পেতে সাথে থেকো।